উড়োজাহাজ আর এইটা হলো নৌকা।
কি যে না, রকেট,
কি এইটা? এইটা হলো নৌকা, এইটা হলো রকেট।
এইটা রকেট।
ও সরি, রকেট উড়োজাহাজ,
না, নৌ, পালকি নৌকা, পালকি নৌকা,
ও পাল দেওয়া নৌকা। আচ্ছা আচ্ছা, পার্কের নৌকা, হ্যাঁ পালের নৌকা,
হ্যাঁ।
পালকি নৌকা, পালকি নৌকা।
হ্যাঁ পালের নৌকা, পার্কি নৌকা।
কুড়ি।
পড়াই যাও তুমি।
আরে
আচ্ছা, একটু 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 এবিসিডি পড়াও বাবা, একটু এবিসিডি পড়াও।
ক খ পড়াও দেখি
এবিসিডি
দাদা তো পারে না, একটু ভালো করে পড়াও।
বলো, এ বলো, বি বলো, সি বলো, ডি।
এ বি বলো, বি বলো, সি বলো, ডি।
কি যে আর পড়াবো রে রে, সাররে পড়াই ফেলাই।
তুমি বলো ডি বলছো, আমি তো বলো ডি বলছি। আচ্ছা তুমি বলো ডি বললো না, তাহলে আমি আর
না।
কি স্যারই
বলো ডি বলবো না।
তুমি কবা কি এ বি এগুলি কবা, বলো কবা না।
তুমি বলো, বলো, তুমি আমার শিখাও। এ
না না, এ বি সি না, প্রথমে আমি পড়বো, তারপর তুমি পড়বা।
এ বি ও হয় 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 এ এ
এ না, তোমার মুখ চুপ, তোমার মুখ চুপ থাকবে।
ও হো হো সাইলেন্ট
এ
এ দাঁড়াও,
এ
মাস্টারে আউলাই গেছে।
সারি গেছে।
এবারে এইটা, এই এবিসিডি পরে এই এইটা এইগুলো তুমি
এটা বাবু কান্দে ঘুমায়, ফিটার চায়।
না ছড়া
তবে কি
ছটা তুমি বলো।
তুমি বড় তো আমি শিখি। এটা বাবু ফিটার চায়, ক্ষুদে লাগছে।
আচ্ছা তুমি এটা পারে, এটা এটা পারে।
কি আর পড়বা না।
কোন ছড়াটা ভাইও? তুমি
আচ্ছা তুমি একটা ছড়া বলো না।
আই ছড়াটা
বলো
বলো
বলো।
বলো, বাঘ বাঘ পায়রা তারা মাঠে পারে, মাঠে পাড়ে ডিম।
না না না, বাঘ বাকুম পায়রা মাথায় দিও টায়রা।
বাঘ বাকুম পায়রা মাঠে পারে মাছ।
না,
দাঁড়াও, বাঘ বাকুম পায়রা মাঠে পারে মাছ,
বাঘ বাঘ না, বাঘ বাঘ পায়রা মাথায় দিয়ে টায়রা।
তাই কি
বউ
মাথায় দিয়ে টায়রা
বউ।
দাঁড়াও,
বলি।
থাক, ওই ওটা ওটা পড়া শেষ। ওটা
এটা কঠিন ছিল, তুমি পারবা না।
এই যে এই এই যে আম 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 দেখছো তুমি আম চেনো?
বুঝছে, ওইটা
এই যে আম, হ্যাঁ
কলা, কলা খাইলে শক্তি হয়।
ওইটা
কলা, কলা
আম। আচ্ছা কলা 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 কলা, কবুতর,
বলো, বেগুন। আর ভাই কাক,
কাক কাক।
আঙ্গুল দাও।
থাক না, ব্যথা পাবে।
এটা কি কলা?
বেগুন।
বেগুন বেগুন। আর এইটা গোলাপ ফুল, আর এইটা
হ্যাঁ, এটা গাজর,
এটা বাদুর।
কোনটা গাজর?
গাজর।
ও গাজর গাজর।
না না না,
এটা ওটা কি?
পড়বে।
কালো লাল
কমলা।
কাঁচামরিচ,
এই যে কমলা লেখা।
কাঁচামরিচ,
ওটা ওটা ক্যাপসিকাম বাবা, ওটা ক্যাপসিকাম।
ক্যাপসিকাম না, কাঁচামরিচ।
আচ্ছা, কাঁচামরিচ।
কাঁচা, আচ্ছা ওটা কাঁচামরিচ।
সবুজ।
সবুজ না, সবুজ তো এইটা,
ও হয় হয় হয়, আমি তো রং ভুলে গেছি।
এইটা নীল
নীল।
হ্যাঁ
এইটা গ্লাস।
গেলাস, এইটা বাটি।
এইটা কি গ্লাস?
হ্যাঁ না, এটা মগ, এটা মগ না, এটা কাপ।
চার কাপ।
হ্যাঁ।
হ্যাঁ, চায়ের কাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা পরে শেষ।
স্যার এখন এখন ছুটি দিয়ে দিবেন নাকি?
না
না না, দেরি আছে।
স্যার ছুটি দিয়ে দেন,
না,
না
ক খ পড়াবে না?
বেশি পড়লে স্যার মাথা ঘুরবে।
না,
হ্যাঁ, আপনার দিকে ফিরে এলেন। এই এই এ বলো বীজ।
বলো বি, বলো সি,
আবার বলো কলেজ, এটা আমি বলো বলতেছি, আপনি বলো বলবেন না,
বলো না আপনি, শুধু শুধু সি বলো।
তুমি করো।
বলো এ, না বলো, বলো না, বলো
আবার বলো না, আবার বলো তো হবে না।
তুমি কও এ বি।
খালি A
A B
A
B C D
C D F
E
E.
E
হ্যাঁ এফ হ্যাঁ
F I
G জি রয়েছে না, হ্যাঁ H I J হ্যাঁ K L M N N N.
G S I Z K L M N.
হ্যাঁ, ওই লেখা দেখছি আমি তো বলছি যে এন।
লেখা দেখে পড়া লাগবে না।
ও তা তুমি পড়ান। এই যে, এই দেখো একটা কাতল মাছ, এই এটা কাতল মাছ, এটা কাতল মাছ।
কি?